মুন্সীগঞ্জের টঙ্গীবাড়িতে অবৈধ ড্রেজার মেশিন ও পাইপের বিরুদ্ধে উপজেলা প্রশাসনের অভিযান। অপসারণ করা হয়েছে প্রায় ১ কিলোমিটার দৈর্ঘ্য পাইপ। আটক করা হয়েছে এক ড্রেজার ব্যবসায়ীকে। মঙ্গলবার সকাল ১১টার দিকে টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়নে এই অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। অভিযানে সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ওয়াজেদ ওয়াসিফ এবং টঙ্গীবাড়ি থানার officer in charge Mohammad Saiful Alam উপস্থিত ছিলেন।
আজকে আমরা প্রায় ১ কিলোমিটার দীর্ঘ ড্রেজারের পাইপ অপসারণ করছি, কাজ চলছে, হয়তো সারাদিন লাগবে। আমরা যে ড্রেজারের যে মালিক ওনাকে আটক করেছি, ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং আমাদের ধারণা ছিল গতকালকেই আসলে সব ধরনের পাইপ বিনষ্ট করা হয়েছে এবং সব বন্ধ হয়ে গেছে, কিন্তু আজকে সকালে খবর পেলাম এখানে, এবং আশা করি আজকের পর থেকে কেউ আর এই অন্যায় কাজে সাহস পাবে না। পুরা উপজেলায় ১৩টা ইউনিয়নে আমরা মিটিং করেছি এবং ১৩টা ইউনিয়নের নির্দেশনা পাঠিয়ে দিয়েছি, যারাই এখন কাজ করতে যাবেন তাদের থেকে আগের থেকে আরো কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আমরা ১২টি পুকুর শনাক্ত করেছি যেগুলা বিভিন্ন সময় ভরাট হয়েছিল। এগুলার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য পরিবেশ অধিদপ্তর মুন্সিগঞ্জ বরাবর লিখিতভাবে জানানো হয়েছে। ওনারা পরিবেশ সংরক্ষণ আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করবেন এবং এই পুকুরগুলা চাচ্ছি আমরা পুনরায় খনন করে যাতে এটা জলাধার হিসেবে কাজ করে, কারণ টঙ্গীবাড়ি একটা প্রচুর এখানে বৃষ্টি হয় এবং পানির প্রবাহ যদি নষ্ট হয়ে যায় তাহলে এখানে জলাবদ্ধতার সৃষ্টি হবে। এই কারণে আমরা পরিবেশ অধিদপ্তর সহযোগিতা চেয়েছি।